Hare Krishna, welcome to religion of Sanatan channel. তো কথা হচ্ছে, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একাদশী রোজা। আসলে একাদশী এবং রোজা কি একই বিষয়, এই বিষয়টি নিয়ে। অর্থাৎ আপনি যদি আপনার হাতে যদি 10টা মিনিট সময় থাকে, আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করেন তাহলে বুঝতে পারবেন যে আসলে একাদশী কি এবং রোজা কি। আসলে একাদশী এবং রোজা কি একই বিষয়, এই বিষয়টি। তো ভিডিওটি শুরু করা যাক। তো এই বিষয়টি আমি পেলাম স্বধর্ম একটা পেজ আছে সেখান থেকে, এবং আমি পড়া শুরু করতেছি। একাদশী ভার্সেস রোজা। আমরা বিশেষ করে বাংলাদেশি হিন্দুরা একাদশী ব্রত পালনকালে যখন বিধর্মী বন্ধুবান্ধবদের কাছে থেকে একাদশী নিয়ে এক ধরনের ব্যঙ্গাত্মক বাক্য ব্যবহার করতে শুনি, তাদের এই বিভ্রান্তিকর মন্তব্যের দ্বারা অনেক হিন্দুরা লজ্জায় পড়ে যান। আজকের এই লিখনটি সে সমস্ত বিভ্রান্তি দূর করতে একটু হলেও সাহায্য করবে। কোনো একজন ব্যক্তি বলতেছে, তোমরা তো খেয়ে দিয়ে একাদশী উপবাস থাকো, আমাদের রোজা দেখছো, একদম কিছু না খেয়ে সারাদিন পার করতে হয়, খেয়ে দিয়ে উপবাস, এটা হলো কিছু? এখন একজন অ্যান্সার দিচ্ছে, চৈতন্য চন্দ্র দাস আর কি নাম। আপনারা এবং আপনাদের সংস্কৃতির সম্মান জানিয়ে বলছি শুনুন, একাদশী ব্রত ও রোজাকে কোনো মতেই কম্পেয়ার করা যায় না। যারা মিলাতে চায় তারা আসলেই বোকা। তাই প্রথমত বলতে চাই, আমরা হিন্দুরা বেদের নির্দেশিত ধর্ম পালন করি, যা পরম সত্য। আধুনিক বিজ্ঞান ক্রমেই সেই সত্যের কাছে পৌঁছাচ্ছে মাত্র। একাদশী কেবল এক ব্রতের নাম নয়, এটি এক মহাজাগতিক বিষয়। এটি কেবল একটি নির্দিষ্ট গোষ্ঠী কিংবা সম্প্রদায়ের বিশেষের বর্ষ ক্যালেন্ডারের মতো নয় যে বছরে কোনো এক মাসেই কেবল পালিত হবে। একাদশী মূলত কি? একাদশী একটি তিথি যা প্রত্যেক মাসে দুইবার করে আবির্ভূত হয়। আমরা প্রত্যেকেই জানি, কি জানি, একদিন সমান সমান 8 প্রহর, এক সপ্তাহ 7 দিন, এক মাসে দুইটি পক্ষ থাকে, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। আর এক পক্ষ সমান সমান কত দিন? 15 দিন। এই 15 দিনে 15টা তিথি পড়ে। উক্ত দুই পক্ষের নাম হলো শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। একটি পক্ষের যে 15টি তিথি থাকে তার ভিন্ন ভিন্ন নাম রয়েছে। যেমন তিথিগুলো হচ্ছে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এভাবে একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী। চতুর্দশীর পরে হয় পূর্ণিমা হবে, না হয় অমাবস্যা হবে।
শুক্লপক্ষ বা কৃষ্ণপক্ষ। এখন দেখেন তো এই পৃথিবীতে পূর্ণিমা ঘটে কিনা, অমাবস্যা হয় কিনা, পূর্ণিমা এবং অমাবস্যার সাথে সমুদ্রের জোয়ার ভাটার সম্পর্কিত কিনা। ওই ব্যক্তি বলল যে হ্যাঁ। আবার তিনি বলতেছেন, এর সবই বাস্তব এবং বিজ্ঞানসম্মত। এমন তো নয় যে পূর্ণিমার চাঁদ কেবল হিন্দুদের আলোকিত করে আর অমাবস্যার অন্ধকার কেবল মুসলমান, খ্রিস্টান, ইহুদি ইত্যাদির অন্ধকারচ্ছন্ন রাখে। তাহলে একাদশী তিথিও তো সবার জন্যই প্রযোজ্য, ঠিক যেমনটা পূর্ণিমা থেকে অমাবস্যা সবার জন্য সমানভাবে আবর্তিত হয়। অতএব একাদশী তিথি সবার জন্য প্রযোজ্য, এটা চাক্ষুষ প্রমাণিত বিজ্ঞান। এটি তেমন কোনো রকেট সায়েন্স নয় যে বুঝতে অসুবিধা হবে। জনৈক চুপ করে রয়েছে। আবার তিনি বলতেছে, এবার আসুন অন্যান্য এতগুলো তিথি থাকলেও প্রত্যেক মাসে আসার নিয়ম নিয়মিত দুইটি একাদশী তিথিতেই কেন আমাদের ব্রত পালন করা আবশ্যক, এ বিষয়ে কিছু জানা যাক। বৈদিক শাস্ত্রে একাদশী ব্রত উৎপত্তি বিষয়ে পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ ও বৈষ্ণব স্মৃতিরাজ শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থে বর্ণিত আছে। অর্থাৎ আমরা যে একাদশী ব্রতগুলো রয়েছে এগুলো কোন কোন শাস্ত্রে বলা রয়েছে? পদ্মপুরাণে বলা হয়েছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা রয়েছে, বরাহ পুরাণে বলা রয়েছে, স্কন্দ পুরাণে বলা রয়েছে এবং বৈষ্ণব স্মৃতিরাজ শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থেও বর্ণনা করা হয়েছে। একাদশীর আবির্ভাব তিথিটা আমরা একটু দেখি। পদ্মপুরাণে একাদশী প্রসঙ্গে বলা হয়েছে, একসময় জৈমিনী ঋষি তার গুরুদেব মহর্ষি ব্যাসদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুদেব, একাদশী কি? একাদশী কেন উপবাস করতে হয়? একাদশী ব্রত করলে কি লাভ? একাদশী ব্রত না করলে কি ক্ষতি? এসব বিষয়ে আপনি দয়া করে বলুন। মহর্ষি ব্যাসদেব তখন বলতে লাগলেন, সৃষ্টির প্রারম্ভে পরমেশ্বর ভগবান এই জড়জগৎ, এই জড় সংসারের স্থাবর জঙ্গম সৃষ্টি করলেন। মর্তলোকবাসী মানুষদের শাসনের জন্য একটি পাপ পুরুষ নির্মাণ করলেন। সেই পাপ পুরুষের অঙ্গগুলি বিভিন্ন পাপ দিয়ে নির্মিত হলো। পাপ পুরুষের মাথাটি ব্রহ্মহত্যা পাপ দিয়ে, চক্ষু দুটি মদ্যপান, মুখ স্বর্ণ অপহরণ, দুইটি গরু কর্ণ গরুপত্নী গমন, দুটি নাসিকা স্ত্রী হত্যা, দুইটি বাহু গোহত্যা পাপ, গ্রীবা ধন অপহরণ, গলদেশ ভ্রূণহত্যা, বক্ষ পরস্ত্রীগমন, উদর আত্মীয় স্বজন বধ, নাভি শরণাগত বধ, কমর আত্মশ্লাঘা, দুই উড়ু গুরুনিন্দা, শীর্ণ কন্যা বিক্রি, মলদ্বার গুপ্ত কথা, প্রকাশ্য পাপ, দুই পা পিতৃহত্যা, শরীরের রম সমস্ত উপপাতক। এভাবে বিভিন্ন সমস্ত পাপ দ্বারা ভয়ঙ্কর পাপ পুরুষ নির্মিত হলো। পাপ পুরুষের ভয়ঙ্কর রূপ দর্শন করে ভগবান শ্রীবিষ্ণু মর্তব মানব জাতির দুঃখমোচন করবার কথা চিন্তা করতে লাগলেন। একদিন গরুড়ের পিঠে চড়ে ভগবান চললেন যমরাজের মন্দিরে।
ভগবানকে যমরাজ উপযুক্ত স্বর্ণ সিংহাসনে বসিয়ে পদ্ম অর্ঘ্য দিয়ে না যথাবিধি তার পূজা করলেন। যমরাজের সঙ্গে কথোপকথনকালে ভগবান শুনতে পেলেন দক্ষিণ দিক থেকে অসংখ্য জীবের ক্রন্দন ধ্বনিত। প্রশ্ন করলেন, এ আর্তক্রন্দন কেন? যমরাজ বললেন, হে প্রভু, মর্ত্যর পাপী মানুষেরা নিজ কর্মদোষের নরক যন্ত্রণা ভোগ করছে। সেই যাতনার আর্তচিৎকার শোনা যাচ্ছে। যন্ত্রণাকাতর পাপাচারী জীবদের দর্শন করে করুণাময় ভগবান চিন্তা করলেন, আমি সমস্ত প্রজা সৃষ্টি করেছি, আমার সামনেই ওরা কর্মদোষে দুষ্ট হয়ে নরক যন্ত্রণা ভোগ করছে। এখন আমি এদের সদ্গতির ব্যবস্থা করব। ভগবান শ্রীহরি সেই পাপাচারীদের সামনে একাদশী তিথিরূপে এক দেবী মূর্তিতে প্রকাশিত হলেন। সেই পাপীদেরকে একাদশী ব্রত আচরণ করালেন। একাদশী ব্রতের ফলে তারা সর্বপাপ মুক্ত হয়ে তৎক্ষণাৎ বৈকুণ্ঠ ধামে গমন করলেন। শ্রী ব্যাসদেব বলেন, হে জৈমিনী, শ্রীহরির প্রকাশ এই একাদশী সমস্ত সুকর্মের মধ্যে শ্রেষ্ঠ এবং সমস্ত ব্রতের মধ্যে উত্তম ব্রত। কিছুদিন পর ভগবানের সৃষ্ট পাপপুরুষ এসে শ্রীহরির কাছে করজোরে কাতর প্রার্থনা জানাতে লাগলো, হে ভগবান, আমি আপনার প্রজা, আমাকে যারা আশ্রয় করে থাকে তাদের কর্ম অনুযায়ী তাদের দুঃখ দান করাই আমার কাজ ছিল, কিন্তু সম্প্রতি একাদশীর প্রভাবে আমি কিছু করতে পারছি না, বরং ক্ষয়প্রাপ্ত হচ্ছি। কেননা একাদশী ব্রতের ফলে প্রায় সব পাপাচারীরা বৈকুণ্ঠ ধামের বাসিন্দা হয়ে যাচ্ছে। হে ভগবান, এখন আমার কি হবে? আমি কাকে আশ্রয় করে থাকব? সবাই যদি বৈকুণ্ঠে চলে যায় তবে এই মর্তে জগতের কি হবে? আপনি বা কার সঙ্গে এই মর্তে ক্রীড়া করবেন? পাপ পুরুষের প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, যদি আপনার এই সৃষ্টি বিশ্বের ক্রীড়া করবার ইচ্ছে থাকে তবে আমার দুঃখ দূর করুন, একাদশী তিথির ভয় থেকে আমাকে রক্ষা করুন। হে কৈটভনাশ, আমি একমাত্র একাদশীর ভয়ে ভীত হয়ে পলায়ন করছি। মানুষ, পশু পাখি, কীটপতঙ্গ, জল, স্থল, বন প্রান্তর, পর্বত, সমুদ্র, বৃক্ষ, নদী, স্বর্গ, মর্ত, পাতাল সর্বত্রই আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু একাদশীর প্রভাবে কোথাও নির্ভয় স্থান পাচ্ছি না। আজ আপনার শরণাপন্ন হয়েছি। হে ভগবান, এখন দেখছি আপনার সৃষ্ট অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে একাদশী প্রাধান্য লাভ করেছে, সেজন্য আমি কোথাও আশ্রয় পেতে পারছি না। আপনি কৃপা করে আমাকে একটি নির্ভয় স্থান দান করুন। পাপপুরুষের প্রার্থনা শুনে ভগবান শ্রীহরি বলতে লাগলেন, হে পাপপুরুষ, তুমি দুঃখ করো না। যখন একাদশী তিথি এই ত্রিভুবনে পবিত্র করতে আবির্ভূত হবে তখন তুমি অন্ন এবং রবিশস্যের মধ্যে আশ্রয় গ্রহণ করবে। তাহলে আমার মূর্তি একাদশী তোমাকে বধ করতে পারবে না। বছরে 24টি একাদশী আছে, সাধারণত 12 মাসে 24টি একাদশী। এগুলো হচ্ছে উৎপন্না একাদশী, মোক্ষদা একাদশী, সফলা একাদশী, পুত্রদা একাদশী, ষটতিলা, জয়া, বিজয়া, আমলকি, পাপমোচনী, কামদা, বারুথুনি, মোহিনী, অপরা, নির্জলা, যোগিনী, শয়ন, কামিকা, অন্নদা, পবিত্রতা, পরিবর্তনী বা পার্শ্ব একাদশী, ইন্দিরা, পাশাঙ্কুশা, রমা, উত্থান একাদশী। কিন্তু যে বৎসর পুরুষোত্তম মাস বা অধিমাস বা অনেকের মতে মলমাস থাকে, সেই বৎসর পদ্মিনী ও পরমা নামে দুইটি একাদশীর আবির্ভাব হয়। এখন শ্রী চৈতন্য দাস, আসলে এত সব আপনার মাথার উপর দিয়ে যাবে, তবুও আপনার অল্প বুদ্ধি নাড়া দেওয়ার প্রয়োজন, তাই বলছি শুনুন। অর্থাৎ এই কথাগুলো সেই ব্যক্তিকে বলতেছে যে আমি এত কিছু বলতেছি, আপনার সব মাথার উপর দিয়ে যাবে, তাই কিছুটা বলতেছি। যে ব্যক্তি প্রশ্ন করছিল সে চুপচাপ আছে। তারপর আবার উনি বলতেছে, বর্ণিত প্রতিটি একাদশী তিথির আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে, সে বর্ণনা আর নাই গেলাম। অর্থাৎ প্রত্যেকটা একাদশীর মাহাত্ম্য রয়েছে। আপনার মন্তব্য ছিল যে খেয়ে দেয়ে উপবাস পালন করি কেন আমরা খেয়ে দেয়ে? প্রথমত বলতে চাই, যেহেতু বাংলা ভাষার উৎপত্তি আদি উৎস হলো সংস্কৃত ভাষা, তাই অনেক শব্দ বাংলাতে সংস্কৃতের মতো উচ্চারণ রয়ে গেছে এবং আমাদের সনাতন বৈদিক ধর্মের শাস্ত্রাদি সংস্কৃত ভাষায় রচিত। উপবাস শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নিকটে বাস। উপশব্দের অর্থ নিকট, বাস অর্থাৎ থাকা বা বাস করা। যেমনটা কোনো সরকারি দপ্তরের কর্মকর্তার পদবি উপপরিচালক, তার মানে সেই পদবিটি পরিচালক পদের নিকটবর্তী পদবি। তাই পরিচালক শব্দের পূর্বে উপ এবং উপসর্গের ব্যবহার করা হয়েছে। অতএব উপবাস কোনোমতেই নিতান্তই উপোস থাকা বা খালি পেটে থাকা নয়। জনিক অর্থাৎ যে প্রশ্ন করেছিল সে বলছে, উপবাস মানে যদি হয় নিকটে থাকা, তাহলে সেটা কার নিকট, এবং সেই একাদশী তাহলে খাওয়া দাওয়ার কোনো সংশ্লেষণ নেই, এটা প্রশ্ন করলো। তো অ্যান্সার দিচ্ছে, নিকটে থাকা মানে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীহরির নিকটে থাকা, যিনি আপনার আমার এই সমস্ত কিছুর আদি উৎস। তাই একাদশীর বিশেষ তিথিতে শ্রীহরির গুণ মহিমা কীর্তন, শ্রীহরির চিন্তায় থাকাটাই মূলত উপবাস। যদিও একাদশীতে ভগবান চিন্তাতে থাকবো, অন্য সময় থাকবো না এটা নয়, সর্বদা ভগবান ভাবনায় থাকা উচিত। অন্যদিকে একাদশীতে খাওয়া দাওয়ার সংশ্লেষ অবশ্যই রয়েছে, যেহেতু ইতিমধ্যে আমরা জেনেছি একাদশী তিথিতে অন্নাদি রবিশস্য পাপপুরুষ অবস্থান করে, তাই কেবল সেই দ্রব্যসমূহ গ্রহণ হতে বিরত থাকা অবশ্যই উচিত। বাকি যা গ্রহণযোগ্য তাতে নিষেধাজ্ঞা নেই। তবে খাওয়ার ব্যাপারে ভগবত ভক্ত ভেদ তিনভাবে ব্রত পালন করে থাকেন: নির্জলা, সজলা এবং সফলা। নির্জলা মানে কোনো কিছু গ্রহণ না করে, সজলা মানে কেবল জলপান করে, সফলা মানে অন্ন আদি রবিশস্য ব্যতীত ফলমূল আদি গ্রহণ করে। আশা করি বুঝতে পেরেছেন, একাদশী মানে রোজা রাখার মতো খালি পেটে থাকা নয়। অপরদিকে 15 দিন পর পর পাকস্থলীতে বিশ্রাম দেওয়াটা বিজ্ঞানসম্মত এবং সেটি 15 দিন পর পর একাদশী তিথিতে পালন করা স্বাস্থ্যসম্মত। পূর্ণিমা বা অমাবস্যা তিথিটা যেমন মহাজাগতিক শক্তি সম্পূর্ণ যার ফলে সমুদ্রে জোয়ার ভাটা সংগঠিত হয়, ঠিক তেমনইভাবে একাদশী তিথিতে মহাজাগতিক আধ্যাত্মিক শক্তি বিচ্ছুরিত হয় এবং সেই তিথিতে যোগীগণ আধ্যাত্মিক কল্যাণ সাধনে ব্রত পালন করে থাকেন। প্রমাণিকতা, অর্থাৎ এটা যে বাস্তব প্রমাণ উপবাস থাকা, সেটা বলতেছে যদি আমরা উপবাস বা উপোস এর সুফল কুফল নিয়ে আলোচনা করি তাহলে দেখবেন একদমই খালি পেটে থাকতে গেলে অনেকের গ্যাস্ট্রিক সহ নানা সমস্যা দেখা দেয়। এছাড়া দীর্ঘ এক মাস স্বাভাবিক খাদ্য গ্রহণ প্রক্রিয়া ভঙ্গ করার ফলে শরীরে নানা রোগব্যাধি বাসা বাঁধে, যা আয়ুর ক্ষয় করে। বিশেষজ্ঞ ডাক্তারের মধ্যে দীর্ঘমেয়াদে জলপান ছাড়াই উপবাস শরীরের কোষ একেবারে জলশূন্য হয়ে পড়ে, এটা ক্ষতিকর। দীর্ঘ উপবাসের ফলে যখন আমরা খাই তখন শরীরে ভীষণভাবে রিয়্যাক্ট করে, একে রিফিডিং সিনড্রোম বলে। ফলে তখন রক্তচাপ বৃদ্ধি পায়, বুক ধড়ফড়, শ্বাসকষ্ট শুরু হয়, ভুল বকা থেকে শুরু করে হার্ট ফেলিয়ার হতে পারে, কোমা, এমনকি মৃত্যুও ঘটতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু এর একটা স্লোগান আছে, নো ফাস্ট নো ফিস্ট, মানে না খেয়ে থাকাও নয়, আবার অতিরিক্ত খাবারও নয়। যুক্তরাষ্ট্রের সল্ট লেক সিটিতে অবস্থিত হেলথ কেয়ার হার্ট সেন্টার প্রধান গবেষক বেঞ্জামিন হর্ন বলেন, নিয়মিত কয়েকদিন পর পর না খেয়ে থাকা সার্বিক স্বাস্থ্যের জন্য উপকারী। এভাবে উপবাস করলে একজন মানুষের হিমোগ্লোবিন, লোহিত রক্তকণিকা ও শারীরিক বৃদ্ধির জন্য দায়ী হরমোনের মাত্রাকে প্রভাবিত করে এবং সোডিয়াম বাইকার্বনেটের মাত্রা কমায়। এছাড়াও কিটোসিস ও অ্যাটোফেজিস প্রক্রিয়া সক্রিয় হয়। এই বিষয়গুলি হৃদযন্ত্র ভালো রাখতে, বিশেষত হৃদযন্ত্র অকেজো হওয়া ও করোনারি হার্ট ডিজিজের আশঙ্কা কমায়। তাই এরকম বহু গবেষণার কথা বলা যাবে না একাদশী পরোক্ষ প্রত্যক্ষভাবে প্রমোট করছে, অপরদিকে সরাসরি আপনার বিশ্বাসকে আঘাত করতে পারে। তাই সে বিষয়ে নাই বা গেলাম। আপনি আপনার সংস্কৃতি পালন করুন, ন্যূনতম না জেনে অন্যের আচার সংস্কৃতি নিয়ে কটূক্তি থেকে বিরত থাকুন। ধন্যবাদ। ধন্যবাদ।